Hello guys, welcome back to my YouTube channel. বন্ধুরা, আশা করি সকলেই ভালোই আছেন। আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আমার ইউটিউব চ্যানেলে প্রতিবারের মতো আজকেও নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। সেই ভিডিও সম্পূর্ণ আপনাদের দেখাচ্ছি। দেখেন আমার বন্ধু, উনি হলো আমার বন্ধু। আজকে দেখাবো তোমাদের কম খরচে কিভাবে মুক্তাগাছায় গিয়ে মুক্তাগাছার মন্ডা দেখে খাওয়া যায় এবং কি এই পূজা মণ্ডপের মধ্যে ঘুরে ঘুরে ওই পুরা মুক্তাগাছা শহর কিভাবে দেখা যায় তাই দেখানোর চেষ্টা করব তোমাদেরকে। দেখো, বাসে উঠে পড়লাম। প্রথমে কিন্তু আমি রিক্সা দিয়ে শহরে এসেছি, তারপরে একটি বাস নিয়ে চলে গেলাম। বাসটা এক ঘন্টা যাওয়ার পরে আবার কিছুক্ষণ সময় যাওয়ার পরে মোটমাট দেড় ঘন্টার সময় লেগেছে ময়মনসিংহ বাইপাস যেতে। বাইপাস থেকে নামলাম, দেখলা নামার পরে অন্য আরেকটি বাসের মধ্যে যে দেখো উঠলাম আমরা সবাই। আস্তে আস্তে যাত্রীগুলা সব উঠছে বাসের মধ্যে, একটু অপেক্ষা করলাম, তারপর বাসটি আবার ছাড়লো। এই যে দেখো কত সুন্দর ওয়েদার, আজকে অনেক ঠান্ডা ছিল দিনটি। সুন্দরভাবে যাচ্ছি বন্ধুদের সাথে গল্প করে আড্ডা দিয়ে অনেক মজা হচ্ছে, বাস দিয়ে ভ্রমণ করছি। পিছনে দেখো সকল গাড়িগুলাকে পিছনে ফেলে আমরা কিন্তু হাই স্পিডে চলে যাচ্ছি শহরের উদ্দেশ্যে। দেখো কত সুন্দর কাশফুল, সিজনের কাশফুল অনেক সুন্দর লাগছে দেখতে। আজকের আকাশটা দেখো কত সুন্দর, ওয়েদারটা কিন্তু একদম ঠান্ডা ছিল, তিরিশ ডিগ্রি তাপমাত্রার কাছাকাছি। মুক্তাগাছা শহরের কাছাকাছি আসার পরে যে দেখো বাজার, আজকে কিন্তু বাজারের দিন ছিল মুক্তাগাছা শহরের কাছাকাছি। দেখো বাজারে কত মানুষ হয়েছে, অনেক কিছু কিনছে মানুষে, কেউ ছাতা ঠিক করছে, কেউ কিনছে, অনেক হরেক রকম মানুষ, প্রচুর মানুষ। এই জামটা পেরোতে আমাদের আধা ঘন্টা সময় লেগেছে। শর্টকাটে আপনাদের দেখাচ্ছি। দেখো অনেক মানুষ ছিল, চারপাশে অনেকগুলা জিনিস কিনতেছে যে যার মতো ইচ্ছা। তারপরে এই যে দেখো বাস থেকে নামার সময় হয়ে গেছে, অনেকক্ষণ অপেক্ষা করার পর চার ঘন্টা তিরিশ মিনিট সময় আনুমানিক লেগেছে আমাদের মুক্তাগাছা শহরে আসার পরে। এই যে দেখো মুক্তাগাছা শহরে নামার পরে, বাস স্ট্যান্ড থেকে নামার পরেই হালকা করে হাঁটা দিচ্ছি বন্ধুদের নিয়ে। দেখো কত সুন্দর একটি ওয়েদার সন্ধ্যার আগ মুহূর্তে, আলোটা প্রায় পড়ে আসছে। শহরের মাঝখানে প্রচুর জ্যামের জন্য আমরা একটু হেঁটে যাচ্ছি। সামনে গিয়ে আমরা কিন্তু একটি অটো নেব। এই যে দেখো মুক্তাগাছা থানা, থানা থেকে তারপর আমরা একটি অটো রিজার্ভ করলাম। সেই রিজার্ভ করা অটো দিয়েই কিন্তু আমরা মুক্তাগাছার সেই ঐতিহ্যবাহী বিখ্যাত সেই মন্ডার দোকানে আমরা যাব। সেখান থেকে কিন্তু আমরা মন্ডা খাবো, কিনবো, সকল কিছুই করবো। আরও কি কি করি আপনারা দেখতে থাকেন। আজকে কিন্তু পূজার সময় চলছে, চারপাশে শুধু পূজা মণ্ডপ আর পূজা মণ্ডপ। এই যে দেখো হিজলা বাহিনী, ওরা কি করছে একটি দোকানে যেয়ে সবাই। একটু পরে পরে এত পূজার গেট, এত লাইটিং, এত বাতি, নাচ গান, শব্দ, অনেক আনন্দ করছে ওরা। তার ভিতর দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। এক ডিলা তিনটে পাখি। বাজারের দিন ছিল, পূজার অনুষ্ঠান ছিল, এজন্য এই শহরে প্রচুর মানুষ, অনেক ভিড় হয়েছে, যেতে অনেক কষ্ট হচ্ছে, অনেক সময় লাগছে এবং কি অনেক টাকা খরচ হচ্ছে। এই যে দেখো আরেকটি পূজা মণ্ডপ সামনে পড়লো। আট দশটি পূজা মণ্ডপ আমরা অলরেডি দেখে ফেলেছি। প্রচুর পূজা মণ্ডপ এই শহরের মধ্যে। মুক্তাগাছা দেখো রাস্তাটা ভেঙে গেছে। অবশেষে সেই মন্ডার দোকানের সামনে চলে আসলাম, বিখ্যাত সেই মন্ডার দোকানে। যে দেখো দেখো বন্ধুরা যাচ্ছে কিভাবে হেঁটে। গোপাল পালের প্রসিদ্ধ মন্ডার দোকান, এই সেই বিখ্যাত বাংলাদেশের মধ্যে। মন্ডার দোকানে ঢুকে পড়লাম। ঢুকে পড়ে দেখি প্রচুর মন্ডা বিক্রি হচ্ছে, সবাই সিরিয়ালে দাঁড়িয়ে আছে। যে দেখেন সেই মন্ডার মাস্টার মাইন্ড, উনি হলেন বস, এজন্যই সেই মন্ডাটা আজও চলতেছে। এই যে দেখেন টা কেজি তেরোশো টাকা কেজি, আধা কেজি ছয়শো পঞ্চাশ টাকা। মুক্তাগাছার বিখ্যাত মন্ডা পঁয়ত্রিশ টাকা পিস। এখানে অনেকগুলা অনেকগুলা মন্ডা কিন্তু রেডি হচ্ছে, দেখেন কত সুন্দর দেখাচ্ছে। অনেকেই কিন্তু বসে বসে খাচ্ছে, চলে যাচ্ছে, আবার খাচ্ছে, আবার আসছে, এভাবেই কিন্তু চলছে। তাও আবার এখন পূজা চলছে, বুঝতেই পারতাছেন প্রচুর মানুষ, অনেক জ্যাম, অনেক ভিড়, গাড়ি আসছে যাচ্ছে, প্রচুর বেচা কেনা হচ্ছে।
চমচম, মন্ডা, ঘি, মাখন সবই পাওয়া যায় এখন। গোল্লা, রসগোল্লা পাওয়া যায়। আমরা দেখি কি খাওয়া যায়, কোনটা খেলে ভালো হবে। অনেকদিন আগে একবার এসেছিলাম, তখন তো খেয়েছিলাম অনেক কিছু। আজকে দেখা যায়, আজকে বেশি খাবো না। তারপর বন্ধু বলল তাহলে আমরা মুক্তাগাছার সেই বিখ্যাত মন্ডা নেই, রসমালাই নেই, আর একটা বলল মালাইকারি না রসগোল্লা কি বলল, সেগুলো অর্ডার দিল। আমরা একটু ট্রাই করি, দেখি একটা করে নিয়ে তারপর আরও লাগলে নেব। দেখেন কত সুন্দর দেখাচ্ছে, অনেক বিশাল বড় ছিল চমচম। একটা চমচম ছিল, আরেকটা রসগোল্লা ছিল, আরেকটা মুক্তাগাছার সেই বিখ্যাত মন্ডা ছিল। ভাবতাছি তিনটা তো আরো লাগবে। তারপর কই দেখি খেয়ে কেমন লাগে। অনেক শক্ত ছিল, চামিচটা তো প্লাস্টিকের, এজন্যই কাটা যাচ্ছিল না সহজে। তারপর আস্তে আস্তে কষ্ট করে কাটছি। দেখেন তোরে কিন্তু শিরা বেশি ছিল না, একটু শক্ত, চমচম যেহেতু একটু শক্ত মচমচে ছিল, হালকা মিষ্টি ছিল। তারপর কিছুক্ষণ খাওয়ার পরে মনে হচ্ছিল মন্ডাটা তো আর বেশি নেওয়া যাবে না, একটু লাগ লাগছিল, একটু ফ্রেশ করছিলাম। তারপর ভাবতাছি রসগোল্লাটা ট্রাই করি। তারপর চামিচ দিয়ে শক্ত করে সুন্দরভাবে জুড়ে জুড়ে কাটার পরে কিন্তু রসগোল্লাটা উঠছিল না। তারপর কিন্তু অনেক কষ্টে যাতে পড়ে না যায় এর জন্য আস্তে আস্তে করে তুলে খেলাম। এটাও মোটামুটি ভালো ছিল, অনেক ভালো ছিল এটা আমি বলবো না, তবে মোটামুটি ভালো ছিল। মুক্তাগাছার মন্ডাটা মূলত মন্ডার জন্য বিখ্যাত, রসগোল্লার জন্য বিখ্যাত না, আর চমচমের জন্যও কিন্তু বিখ্যাত না। মন্ডাটা যে শুধু মন্ডাটা বিখ্যাত, মিষ্টি না, এজন্যই আমরা মন্ডাটাই ট্রাই করব। পরে আমি কই দেখি মন্ডাটা একটু নেই, হালকা করে খেয়ে দেখি। এর মধ্যে আরো অনেক মেহমান এসেছে খেতে, তারা অপেক্ষা করছে। আমরা চার বন্ধু মিলে অপেক্ষা করছি, আমাদের খাওয়াটা শেষ হলেই আমরা উঠে যাব। দুইটাই কম্বিনেশন খোঁজার চেষ্টা করছিলাম, তাতে খেয়ে তিনটাই উলট পালট করে খাচ্ছি, দেখি কোনটা কেমন লাগে একটু বোঝার চেষ্টা করছিলাম। খেন তারপর আবার নেওয়ার জন্য মামাকে বলে দিলাম যে আমরা সকলে নেব, দেড় কেজি, আধা কেজি, এক কেজি এমন পরিমাণ। তারপর মামা বলল আচ্ছা ঠিক আছে, কিছুক্ষণ পরে আপনাদেরকে যাওয়ার সময় দিয়ে দিব। তারপর আমরা গল্প করতে করতে আস্তে আস্তে খেতে থাকলাম। ওরা তো খেয়ে ফেলছে, বলল তারা আর খেতে পারবে না, তাদের অনেক লাইক লাগছে আর প্রচুর মিষ্টি, মানে খাওয়া সম্ভব না। প্রথমে ভাবছিল যে বেশি বেশি খাবে, কিন্তু কোনো মতেই সম্ভব হলো না বেশি খাওয়া। আমিও ভেবে দেখলাম না, সত্যিই তো খাওয়া তো সম্ভব না। আমি চেষ্টা করলাম, কিন্তু এই তিনটা খাওয়ার পরে তারপরে আর খাওয়ার মতো কোনো আগ্রহ ছিল না আমার। আমিও বললাম ঠিক আছে, আর অর্ডার দেওয়ার দরকার নেই, আমিও খেতে পারবো না, অনেক মিষ্টি, খাওয়া যাচ্ছে না অলরেডি এটাই। এরপরেও কষ্ট করে খেয়ে ফেললাম। এটা খেয়ে ফেলার পরে বাহিরে গেলাম, বাহিরে গিয়ে একটু অপেক্ষা করলাম। তারপরে একটি কোল্ড ড্রিঙ্কস নিলাম, সেই কোল্ড ড্রিঙ্কসটা আমরা খেলাম। তারপর একটি দুধ চা খেলাম, সবাই মিলে দুধ চা। আমার আরেক বন্ধু সে পান খেলো, আমি পান খেলাম না, আমি শুধু কোল্ড ড্রিঙ্কস আর দুধটা খেলাম। ওই সময় এখন কিন্তু সন্ধ্যার কাছাকাছি হয়ে গেছে প্রায়। আমরা সকালের পরেই রওনা দিয়েছিলাম, কিন্তু দুইটা বাস চেঞ্জ করতে হয়েছে, অটোরিকশা চেঞ্জ করতে হয়েছে। এভাবেই কিন্তু অনেক সময় লেগে গেছে যেতে যেতে। দুটা বাস আর অটোরিকশা দিয়ে যেতেই মিষ্টিগুলো আমার খাওয়া শেষ, চমচম ও রসমালাইটা। এখন আমি রিল্যাক্সে খাচ্ছি মুক্তাগাছার সেই ঐতিহ্যবাহী বিখ্যাত মন্ডা। আপনারা যারা যারা এই বিখ্যাত বাংলাদেশের বিখ্যাত মন্ডাটা খাননি এখনো, তারা এটা ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এর চেয়ে ভালো মন্ডা তো আর সারা বাংলাদেশের মধ্যে আর হয় না। এজন্য আপনারা দূরে থেকে এসে খেয়ে দেখে যেতে পারেন, যদি আপনাদের সময় সুযোগ সব কিছু মিলে যায় দূরত্ব, তাহলে, নাহলে তো আর খাওয়া সম্ভব নয়। যে দেখেন বন্ধুদের খাওয়া শেষ, তারা অপেক্ষা করছে। ওইদিকে দেখেন আরো অনেকে আসছে আর যাচ্ছে, সবাই খাচ্ছে, কেউ অর্ডার দিচ্ছে, কেউ খাচ্ছে। যে দেখেন আমাদের খাওয়া শেষ, সেগুলো পরিষ্কার করে ফেলছে। দেখেন নতুন গেস্ট এসেছে আরো, তারা অর্ডার দিয়েছে।
অনেকেই খাচ্ছে প্লাস নিয়ে যাচ্ছে, অনেকে শুধু খাচ্ছে, অনেকে শুধু নিয়ে যাচ্ছে। এই যে দেখেন যারা বসে আছে তারা কিন্তু খাওয়ার জন্য বসেছে, আর যারা দাঁড়িয়ে আছে ওই পাশে তারা কিন্তু নেওয়ার জন্য বসেছে। এদের খাওয়া শেষ, এখন পানি খাবো। পানি খেয়ে চা তো বললাম, এরপরেই আমরা গেলাম সেই ঐতিহ্যবাহী রাজবাড়ি, মুক্তাগাছার সেই ঐতিহ্যবাহী রাজবাড়ি। প্রায় সন্ধ্যা এসে এসেছে, এই জন্যই কিন্তু ভালো দেখাচ্ছে না, না হলে অনেক সুন্দর দেখাতো যদি দিনের মধ্যে আসতে পারতাম। এই যে দেখেন অনেক দর্শক এসেছে আজকেও, পূজা উপলক্ষে সাজানো হয়েছে। এই যে দেখেন সন্ধ্যা হয়ে গেছে, এরপরেও অনেক ছোট ছোট বাচ্চা তাদের গার্জিয়ানের সাথে, মহিলারা, ছেলেরা, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, বউ, বাচ্চা নিয়ে এসেছে অনেকে। তারা ঘোরাঘুরি করছে, অনেক আনন্দ করছে, হাউমাউ চিল্লাচিল্লি করছে, অনেকেই পূজা দেখছে। তারপর আমরা ভাবলাম যে এটার ভিতরে ঢুকবো, তারপর দেখি সন্ধ্যা হয়ে গেছে বিদায় এটা কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে। এজন্যই যারা ভিতরে ছিল সকলকেই কিন্তু আস্তে আস্তে বাহিরে আসার জন্য অনুরোধ করছে। এজন্যই কিন্তু আমরা ডিসিশন ক্যান্সেল করে দিলাম, আমরা আর ভিতরে ঢুকিনি, ঢোকা সম্ভব না। ওই যে দেখেন যারা ভিতরে ছিল সকলকেই বাহিরে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। একদম সন্ধ্যা হয়ে গেছে, আজান দিয়া দিছে। এই যে দেখেন রাজবাড়ির সেই বিখ্যাত লোকেশন এ টু জেড এই লিস্টের মধ্যে দেওয়া আছে, এটা পড়লে আপনারা বুঝতে পারবেন এটা কেমনে স্থাপিত হয়েছে এবং এটার আদ্যপাত্য সবকিছুই দেখতে পারবেন। তারপর আমি ভাবলাম যে একটু সামনে যাই, ওইদিকে আরেকটা মন্দিরে যাই, আমরা একটু দেখি কেমন চলছে। এই যে দেখেন শহীদ স্মৃতি সরকারি কলেজ মুক্তাগাছার সেই বিখ্যাত শহীদদের নামে কিন্তু করা হয়েছে কলেজটি। এটা অনেক পুরাতন একটি কলেজ। এই যে দেখেন আমরা হাঁটছি, আর একটা নতুন ভবনের পাশেই কিন্তু আরেকটা পূজা মণ্ডপ হচ্ছে। ভাবলাম যে যাই একটু ভিডিও করে আসি আপনাদেরকে দেখানোর জন্য। পূজা তো আর প্রতিদিন হয় না, আপনারা তো অনেকেই দেখেন না, ভাবলাম কিছু ভিডিও নিয়ে এসে আপনারা দেখবেন। দেখেন ভিতরে কিন্তু অনেকভাবে সাজিয়েছে, প্রতিটা পূজা মণ্ডপের ডেকোরেশন আলাদা আলাদা ছিল।
সবাই তাদের ইচ্ছা মতো সুন্দরভাবে সাজাচ্ছে। মাত্র সন্ধ্যা হইতেছে, এই জন্যই কিন্তু মানুষ মাত্র আসা শুরু করছে, পরে কিন্তু আরো বেশি আসবে মানুষ। এখনো কিন্তু আসছে না, কিছুক্ষণের মধ্যেই মানে আটটার মধ্যেই মানুষ সব এসে যাবে, আনন্দ শুরু হয়ে যাবে। এখনো কিন্তু শুরু হয়নি। এই যে দেখেন কি একটা পূজা বানিয়েছে, এত বড় বড় একটি কলসি মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে। আমি বুঝলাম না আসলে এটা কি পূজা, একটু ব্যতিক্রমী লাগলো আমার কাছে, আমি এত একটা দেখি নাই। এই যে দেখেন মেয়েরা ফটোগ্রাফি করছে, একজন একজনের ছবি তুলে দিচ্ছে, অনেক আনন্দ করছে সবাই। এই যে দেখেন আরেকটা পূজার সামনে ছবি তুললো, তারপর ভাবলাম আচ্ছা তাহলে দেখি বাহিরের ডেকোরেশনটা কেমন হয়েছে, সেটা দেখার জন্য একটু ঘুরলাম। যে দেখেন ঘুরতেছি সেই চা থেকে ওনারা বললো যার একটি অন্য একটি পূজা মণ্ডপ আছে ওইদিকে, ওইটাতে যাবে। এখানে অনেকেই আসতেছে দেখার জন্য, অনেকেই আবার চলে যাচ্ছে, এভাবেই কিন্তু চলছে। আমার মনে হচ্ছে মুক্তাগাছার সেই বিখ্যাত মন্ডার পাশাপাশি মুক্তাগাছা অনেক বেশি মানুষ আছে, মুসলমান আছে, পাশাপাশি হিন্দু ধর্মের যারা আছে তারাও আছে অনেক জন্য এত পূজা মণ্ডপ। আমার মনে হচ্ছে চারপাশে শুধু পূজা মণ্ডপ, পূজা মণ্ডপ আর আনন্দ উৎসব আয়োজন। লাইটগুলা মাত্র জ্বালানো হচ্ছে, যেহেতু মাত্র সন্ধ্যা হচ্ছে। এই যে দেখেন আরেকটি নতুন ভবন, এটার মধ্যেও কিন্তু ভিতরে পূজা আছে। এত দূর থেকে হালকা একটু দেখানোর চেষ্টা করব, একটু হেঁটে যাচ্ছি, একদম অন্ধকার হয়ে যাচ্ছে। এই যে দেখেন একটু দেখানোর চেষ্টা করি, যদি অনেক দূরে আড়ালে পড়ে গেছে জন্যই কিন্তু দেখাতে পারলাম না এটা। রাস্তা যাওয়া আসার সময় শুধু পূজা মণ্ডপে। আমরা কিন্তু দুপুরে এসেছিলাম, এখন কিন্তু অলরেডি সন্ধ্যা পার হয়ে গেছে। এটা কিন্তু আরেকটি পূজা মণ্ডপ, ভিতরে পাশেই কিন্তু আরো আরেকটি পূজা মণ্ডপ, সেখানেই কিন্তু যাচ্ছি আমরা। একটার পরে একটা পূজা মণ্ডপ, পূজা মণ্ডপ, আমি তো অবাক, এত পূজা মণ্ডপ আয়োজন করছে। দেখেন এটার ডেকোরেশন কিন্তু আবার আলাদা আরেকটি ডেকোরেশন। যে দেখেন একটু দেখাই আপনাদেরকে, আমি তো এত একটা দেখি না, এরপরেও দেখাচ্ছি।
একটু পূজা মণ্ডপটা দেখালাম এক সেকেন্ডের মধ্যে। দেখেন অনেক সুন্দর ডেকোরেশন করেছে, সাজিয়েছে চারপাশে। ছেলেরা আসছে, ছবি তুলছে। যে দেখেন দিক থেকে বের হলাম আরেকটি রাস্তার মেইন রাস্তার মধ্যে অটো রিক্সা গাড়ি চলে, মানুষ চলে। সেখানে দেখেন কত সুন্দর সাজিয়েছে পুরা রাস্তা, বিশাল রাস্তা জুড়ে পুরাটাই কিন্তু লাইটিং করে ফেলেছে, ছাতি দিয়ে লাইটিং করেছে। এখনো কিন্তু সবগুলা জ্বালানো হয়নি, যদিও এখনো পুরোপুরি রাত হয়নি। তারপর সবকিছু দেখে মোটামুটি আর অনেক কিছু দেখার বাকি ছিল, কিন্তু আমাদের অনেক রাত্র হয়ে গেছে, দশটার কাছাকাছি। তাই আমরা বেরিয়ে পড়লাম। সিএনজি দিয়ে যাচ্ছি প্রথমে বাস স্ট্যান্ড, তারপরে যে দেখেন মন্ডাগুলো কিনেছি। এখন বড় বাসের মধ্যে আছি, এই বাস দিয়ে চলে যাচ্ছে। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই।